সবাইকে, যারা ত্রিপুরা গভর্নমেন্টের যে একটা স্কিম ডাইরেক্টর অফ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে super 30 সেল, অর্থাৎ যারা জেই বা নিট এক্সামের লেগে যারা প্রিপারেশান নিতে চাও, তাদের কিন্তু যারা ফর্ম ফিল আপ করছিল, তো সেখানে কিন্তু তোমাদের Exam centre কোথায় তোমরা সেই এন্ট্রান্সটা দিবা, সেই অর্থাৎ কি এই যে স্কিমটা, এটা হচ্ছে গিয়া যাদের পরিবারে 8 লক্ষ টাকা ইনকাম আছে বার্ষিক, তারা কিন্তু এখানে সুযোগ পাবো। অর্থাৎ ত্রিপুরা থেকে টোটাল 30 জনের সিলেক্ট করা হইব। তো সিলেক্ট করবো যারা মাধ্যমিক পাশ করছো, করার পরে সায়েন্স স্ট্রিম নিয়ে যারা পড়াশোনা করতে চাও 11 এবং 12-এ, এবং যারা জেই তাছাড়া নিট যে এন্ট্রান্সটা যারা প্রিপারেশন করতে চাও, তো সেইখানে কিন্তু ত্রিপুরা সরকার থেকে তোমাদের একটা সুযোগ দেওয়া হইব। সেখানে কিন্তু তোমাদের বার্ষিক 1 লাখ টাকা করে ত্রিপুরা গভর্নমেন্ট থেকে এবং তোমাদের থাকা খাওয়ার জন্য আরও মানে টোটাল 1,40,000 টাকা করে পার এনিয়মে তোমাদের সেই খরচাটা দেওয়া হইব। তো তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই যে সুপার 30 যে সিলেকশন টেস্ট হইব সেখানে কিন্তু কোয়ালিফাই করতে হইব। তো দেখো তোমাদের Exam centre কিন্তু উমাকান্ত একাডেমি, যেটা বেঙ্গলি মিডিয়াম, সেই সেন্টারে তোমাদের সেই টেস্টটা হইব। তো তোমরা কিন্তু এডমিট কার্ড 2 এপ্রিল থেকে ডাউনলোড করতে পারবা। আর শিডিউল অন তারিখটা দেখারও এপ্রিলের 6 তারিখ তোমাদের সেই এক্সামটা। তোমাদের Exam centre হচ্ছে উমাকান্ত একাডেমি, সেটা বেঙ্গলি মিডিয়াম, সেই স্কুলে তোমাদের সেই টেস্টটা হইব। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, সেটা আধার অর্থাৎ ত্রিপুরা থেকে যেরকম দিল্লি বা ইউপি বা কোটাতে তোমরা যখন গিয়ে কোচিং করতে চাও, যদি করতে চাও, সেই খরচাটা কিন্তু ত্রিপুরা সরকারে বহন করবো। সেই কারণে কিন্তু সুপার 30 একটা টেস্ট নেওয়া হইব ত্রিপুরা যে সেকেন্ডারি এডুকেশন দপ্তর থেকে। তো সুপার 30 যে সিলেকশন টেস্ট, সেখানে কোয়ালিফাই করলেই কিন্তু তোমরা আদার স্টেটে গিয়া তোমরা সেখানে কোচিং নিতে পারবে এবং কোচিং যে খরচাটা সম্পূর্ণ ত্রিপুরা সরকারই বহন করবো। তো এই একটা নিউজ তোমাদের দেওয়ার জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করবে।